আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে লাইভে আসা আমার চ্যানেল নিয়ে কিছু আলোচনা করব। এখনও কেউ জয়েন্ট হয়নি, অপেক্ষা করব। একজন হয়তো আমার লাইভে যুক্ত হয়েছেন, যে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে সাড়া দিবেন। আপনার যদি কিছু জানার ইচ্ছা থাকে বা জানতে চাওয়ার কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে একটি লাইক করেছেন তাকে অনেক বেশি ধন্যবাদ লাইক করার জন্য। দীপ ভাই চলে এসেছেন। দীপ ভাই লিখেছেন হাই দাদা। দীপ দাদা কেমন আছেন? দীপ দাদা কেমন আছেন? দীপ দাদার কমেন্টের জন্য অপেক্ষা করব। বর্তমানে লাইভটি 5 জন দেখছেন। যদি নতুন কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। দীপ দাদা লিখেছেন, দাদা আমি ভালো আছি, তুমি কেমন আছো? দীপ দাদা আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনার চ্যানেল নিয়ে কিছু কথা বলবো। আপনার চ্যানেলের অবস্থা কি, আপনার চ্যানেল বর্তমানে কি কন্ডিশনে আছে আমাকে অবশ্যই জানাবেন।
লাইভে যারা বর্তমানে যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, যাতে আমি বুঝতে পারি যে আপনারা আমার লাইভটি দেখছেন। রিয়া লিখেছেন হ্যালো হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনি কেমন আছেন? হ্যালো কমেন্ট করার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। আপনার যদি কিছু জানতে চাওয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। দীপ দাদা লিখেছেন আমার চ্যানেল ভিউজ ডাউন। দীপ দাদা, আপনাকে আমি আগে একদিন বলেছিলাম যে আপনার চ্যানেলে লাইভ করতে হবে, আপনি কি লাইভ করেছিলেন আপনার চ্যানেলে? বর্তমানে লাইভটি যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন, যাতে আমি বুঝতে পারি আপনারা আমার লাইভটি দেখছেন। চ্যানেল রিলেটেড যদি বা টেক রিলেটেড কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমার যতটুকু সামর্থ্য আছে আমি আপনাদেরকে তথ্য দিয়ে উপকার করতে পারবো। দীপ দাদাকে বলেছিলাম যে একটি লাইভ করতে, লাইভ করলে চ্যানেলের রিচ বেড়ে যায়। যারা চ্যানেলের রিচ বাড়াতে চান তারা অবশ্যই লাইভ করবেন। লাইভ করার থেকে বড় কোনো ওয়ে আমার জানা নেই। আমি লাইভ করে আমার চ্যানেলের রিচ বাড়িয়েছি। দীপ দাদা লিখেছেন দাদা আমার চ্যানেল লাইভ হয় না, কালকে চেষ্টা করেছি। দীপ দাদা, আপনার চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইব সংখ্যা কত? আপনার চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা কত এটা অবশ্যই জানাবেন। তারপরে আমি কিছু উপদেশ দিব, সেগুলো ফলো করলেই অবশ্যই হয়ে যাবে। বর্তমানে লাইভটি যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে দেব।
দীপ দাদা লিখেছেন তার সাবস্ক্রাইব সংখ্যা 388। আমার জানা মতে দীপ দাদা, আপনি কারোর কোনো চ্যানেলে যদি 50টা সাবস্ক্রাইব থাকে তাহলে সেই চ্যানেলটা লাইভ করার উপযোগী হয়ে যায়। আপনার চ্যানেলে 388 সাবস্ক্রাইবার, আপনি এখনও লাইভ করতে পারছেন না। আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন কিভাবে লাইভ করতে হয়, কিভাবে লাইভ সেট আপ করতে হয়, এটা আপনি দেখে নেবেন। অথবা আপনার ইউটিউবে লাইভ করার জন্য যে সেট আপ ভিডিও দরকার, সেই ভিডিও নিয়েও আমি সামনে হয়তো শনি রবিবারে আপলোড করব, সেটা দেখে নেবেন। সেখান থেকে আপনি আশা করা যায় আপনার সমস্যার সমাধান করতে পারবেন। দীপ দাদা, যদি আপনি চান তাহলে আমি আপনার কিভাবে লাইভ করতে হয়, কিভাবে লাইভ সেট দিতে হয় সেটা নিয়ে একটি ভিডিও তৈরি করব। যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্তমানে নতুন কেউ যদি জয়েন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দীপ দাদা লিখেছেন ডিসপ্লে ওভার আদার অ্যাপস এই সমস্যাটা দেখা দিচ্ছে। দীপ দাদা, আপনার মোবাইলের র্যাম কত যদি বলতেন তাহলে ভালো হতো। আজকে বেশি সময় নিয়ে লাইভ করব না, খুবই অল্প সময়ে লাইভ করব। আজকে শরীরটা অনেক খারাপ। একদিন পর পর লাইভ করার প্ল্যান করেছিলাম, সেজন্য আজকে লাইভে আসা। দীপ দাদা লিখেছে 4 জিবি, 4 জিবি র্যামের মোবাইলে আশা করা যায় এই সমস্যাটা দেখা যাওয়ার কথা না। তারপরেও আপনি ডিসপ্লে ওভার আদার অ্যাপস এটা লিখে যদি ইউটিউবে সার্চ করেন তাহলে এই বিষয়ে হাজার হাজার ভিডিও আপনি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ভিডিও দেখে আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারবেন।
দীপ দাদা যদি পারেন তাহলে আমার লাইভটি একটু শেয়ার করে দিবেন। ভারত থেকে যদি আরও কেউ আমার লাইভটি দেখে, তাহলে আমার চ্যানেলটি ভারতেও ভালো রিচ করবে আশা করা যায়। দেখতে দেখতে 10 মিনিট হয়ে গেল আমার লাইভের আজকে। দীপ দাদা, যদি আপনার আর কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে লাইভে কোনো সাড়া শব্দ নেই, আজকে লাইভে খুবই কম মানুষ যুক্ত হয়েছেন। আমার সবথেকে বড় লাইভ ছিল পরশুদিন যে লাইভটা করেছিলাম, সেই লাইভে অনেক মানুষ যুক্ত হয়েছে, তাদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছি, তারা আমার থেকে অনেক সমাধান পেয়েছে। এটা আসলে ভাবলে অনেক ভালো লাগে। দীপ দাদা কি লাইভে আছেন? দীপ দাদা লিখেছেন শেয়ার করে দিয়েছি। ধন্যবাদ দীপ দাদা লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য। আপনি প্রথম থেকে যেভাবে আমাকে সাপোর্ট করছেন, এটা আসলেই একটা নতুন ইউটিউবারের কাছে একটা স্বপ্নের মতো, যে ইউটিউবে অপরিচিত কেউ তাকে সাপোর্ট করবে, তাকে সাহায্য করবে, এটা আসলে ভাবলে অনেক ভালো লাগে। আপনাকে অনেক বেশি ধন্যবাদ।
আজকে লাইভটা বেশি কন্টিনিউ করব না, আজকে শরীরটা খুবই খারাপ, কথা বলতে পারছি না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সামনে কোনো একদিন আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।